শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে নতুন কোনো ব্লগ নিয়ে। আর আজকে দেখো আমি এসেছি, আমি আজকে কোনো রান্না বান্না কিছুই দেখাবো না, যেহেতু আজকে সেরকম কিছু নয়। আর এটা দেখছো কি যে হয়েছে না, আমার এত বিরক্ত হচ্ছে কি বলবো। এই যে জ্বর সোটা না কি বলছে, আমাকে দুদিন আগে খুব মানে জ্বর জ্বর ভাবটা হয়েছিল, কিন্তু জ্বরটা হয়নি, রাত্রে বুঝতে পারছিলাম, কিন্তু দেখো এখন ফুটে বাইর হয়েছে ঠোঁটে। তো জ্বর সোটার জন্য আমার খাওয়া দাওয়া অনেক কিছু অসুবিধা হচ্ছে। আর মুখে হলুদ দিয়ে আছি, তোমরা বুঝতেই পারছো, হালকা হলুদ দেওয়া আছে আমার। আর এখানে চাপিয়ে দিয়েছি কি, এখানে চাপিয়েছি আমার মেয়ের খাবার জন্য ম্যাগি, ম্যাগি খাবে তার জন্য, ওর জন্য ম্যাগি চাপিয়েছি। তো ঠিক আছে চলো তোমাদেরকে এবার দেখাই তোমার দাদা ভাই কি করে, তোমার দাদা ভাইকে দেখাই। আর একটু হাফিজাকে দেখে থাকো। আমি দেখো দুপুরবেলায় মানে ছাদে অনেকটা রোদ, উফ, এই দেখো রোদ দেখতে পাচ্ছ, কি সুন্দর রোদ। তো রোদটা দেখে নাও আর তোমাদেরকে নিয়ে যাই চলো। আমি চলে এলাম ছাদের ওপরে, আর ছাদের রোদের তাহিসটা দেখে নাও কতটা। আর তোমার দাদা ভাই ঘুরছে দেখো, এই দেখো ও একা একা রোদ লাগিয়ে বেড়াচ্ছে দেখো।
আর কি করবো, রোদ লাগিয়ে বাড়াচ্ছি, ঠান্ডা লাগছে তো তাই জন্য রোদ লাগিয়ে বাড়াচ্ছি এখন।
আর ঠান্ডার রোদটা বুঝতেই পারছো, আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এই দেখো এটা ছাইয়া আমাদের ছাদের উপরে, খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ এই দেখো কি সুন্দর আমাদের ছাদের দৃশ্যটা দেখো কি সুন্দর। এই দেখো
ওকে দে, একটু ঠান্ডা লাগছে।
তো আজকে তোমাদেরকে রান্না দেখালাম না বলে আমি মানে আজকে ভালো লাগছে না রান্না টান্না করতে, কি এই দেখো বুঝতে পারছো আজকে নর্মাল কিছু করব, ঝাল ঝুল কিছুই করবো না। নর্মাল বলতে একদমই নর্মাল, এই শুধু মানে বিনি লঙ্কার, বিনা লঙ্কার করবো। হ্যাঁ মানে নুন ঝাল কিছুই হবে না, এমনি দেখি কি করে হয়তো আলু সিদ্ধ ভাত করে রেখে দিব, এটাই ভেবে আছি। তার জন্য তোমাদেরকে আর দেখাবো না আলু সিদ্ধ ভাত, আর কি দেখাবো। তো ঠিক আছে। আর এই দেখো আমার মেয়েকে দেখলে নিচে ছিল, ও দেখো আবার আমার সাথে সাথে চলে এসেছে ছাদের ওপরে। এই দেখো ছাদের ওপরে চলে এসেছে। আর আমার এই মেয়ে স্কুল যাবে বলে গোসল করে নিয়েছে। হ্যাঁ আর আমি এই তো এখানেই। তো ঠিক আছে, আবার আমি পরে আসছি, টাটা।
শুভ বৈকাল বন্ধুরা, দেখো তোমাদের কাছে চলে এলাম। হ্যাঁ, তো ছাদে দেখো, ছাদে চলে এসেছি। আর এই দেখো ছাদের দৃশ্যটা দেখো কি সুন্দর। আর তোমাদেরকে তো বললাম আমার জ্বর ছোটার জন্য আমার অনেকটা অসুবিধা হচ্ছে, তার জন্য আমি কিছু বলতে পারছি না। আর এখন আমি রাত্রে আর ভিডিও করতে পারবো না, যেহেতু যতক্ষণ আমার লাইন ঠিক না হবে। হ্যাঁ, তো ঠিক আছে, আমি তোমাদেরকে নিচে গিয়ে দেখাই, তোমরা তাহলে বিশ্বাস যাবে, তার আগে নয়। তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আর ছাদটা দেখে নাও কি সুন্দর হয়ে আছে। হ্যাঁ, ছাদে দেখো কতটা উজালা হয়ে আছে, আর নিচে দেখবে অন্ধকার, পুরোটা অন্ধকার। আর এ দেখো মানে অন্ধকার এখান থেকে শুরুয়াত হলো আমার। হ্যাঁ, অন্ধকার এখান থেকে শুরুয়াত হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে দেখাই, এটা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। আর আমার পুরো কাজকর্ম মানে সব কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এ দেখো থালা বাসনও মেজে নিয়েছি, এক জায়গায় রেখে দিয়েছি মাজামাজি করে। হ্যাঁ, আর রাত্রে পারবো না তার জন্য। আর এই দেখো আমার অন্ধকার এখান থেকে শুরুয়াত। এই দেখো আমার অন্ধকার, আমার এই চার্জার লাইটটা জ্বলে রাত্রে কিভাবে করব তোমরাই বলো। এ দেখো চার্জার লাইটটাই জ্বলছে, এটাই জ্বলে। আবার একে চার্জ করতে হবে, পাশে বাড়ি থেকে চার্জ করে নিব, না হলে আমার মায়ের বাড়ি পাঠিয়ে দিব। তো ঠিক আছে, এই দেখো এটা অন্ধকার হয়ে আছে, তো রাত্রে আর আমি ভিডিও করতে পারবো না লাইনের জন্য। তো ঠিক আছে, আমি এইমাত্র রাখছি, শুভ সন্ধ্যা বলছি, শুভ সন্ধ্যাই করে দিই, মনে হয় সন্ধ্যা লেগে এলো। তো ভিডিওটাকে পুরোটা দেখবে আর লাইক আর সাবস্ক্রাইব করে রাখবে, আর সব সময় পাশে দাঁড়িয়ে থাকবে।